আবারও লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আফগানিস্তানে আবারও 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এবার গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের বক্তব্যে সতর্ক রাশিয়া। এদিকে রাশিয়ার জ্বালানি খাতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। আরো জানিয়ে দিব, এবার নিষেধাজ্ঞার চাপে কঠিন অবস্থায় পড়েছেন পুতিন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত 21, লেবাননেও বহু হতাহত। এবার ইউরোপকে বিভক্ত করার চেষ্টা করছেন ট্রাম্প, অভিযোগ জার্মানির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধের মহড়ার পর ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও লোহিত সাগরে মার্কিন জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতিরা দাবি করেছে যে তারা গেল 24 ঘন্টায় লোহিত সাগরে যুদ্ধ বিমানবাহী জাহাজ হ্যারি এস ট্রুম্যান নামের একটি জাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এমন দাবি করেছেন। বার্তা সংস্থাটি বলছে, ইয়াহিয়া সারি জানান, এই জাহাজটি থেকে হুতিদের লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছিল যুক্তরাষ্ট্র। তবে তাদের যোদ্ধাদের হামলায় যুদ্ধজাহাজ নিয়ে পিছু হটতে বাধ্য হয় মার্কিন বাহিনী। এছাড়াও ইসরায়েলের বাণিজ্যিক শহর তেল আবিবেও 3টি ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। 2023 সালের নভেম্বর থেকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলগামী ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে শুক্রবার ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির পশ্চিম উপকূলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় দেশটির কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। এদিকে আফগানিস্তানে আবারও 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তানের কুনার প্রদেশের সারকানি জেলায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। স্থানীয় সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে খামা প্রেস। সূত্রে বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার দিবাগত রাত 2টায় পাকিস্তানি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। নাবা ক্রসিং ও সারকানি জেলার বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সেখানকার বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে অন্য এলাকায় আশ্রয় নিয়েছে। তবে তালেবান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলা সম্পর্কে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি।
কাবুল নামের প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী কুনার প্রদেশে পাকিস্তানি বাহিনী কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। স্থানীয় সূত্রে বরাত দিয়ে কাবুল নাও বলছে, শুক্রবার রাতে পাকিস্তানি বাহিনী সারকানি জেলার বিভিন্ন গ্রামে অন্তত 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এবার গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের বক্তব্যে সতর্ক রাশিয়া। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে সামরিক বা অর্থনৈতিক পদক্ষেপের বিষয় নাকচ করতে অস্বীকার করেছেন। এরপর রাশিয়া বলেছে, তারা পরিস্থিতি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে। ভয়েস অফ আমেরিকার এক খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ পরিস্থিতি এখনো বিবৃতির স্তরে থাকায় স্রষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন। সাংবাদিকদের তিনি বলেছেন, গ্রিনল্যান্ডের পরিস্থিতির নাটকীয় ওঠানামা আমরা পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, আর্কটিক জোনটি রাশিয়ার জাতীয় এবং কৌশলগত স্বার্থের একটি অঞ্চল। আর্কটিক অঞ্চলে আমরা উপস্থিত আছি এবং আমরা সেখানেই থাকব। গ্রিনল্যান্ডের বিস্তীর্ণ ভূখণ্ডের বেশিরভাগই আর্কটিক বলয়ে অবস্থিত, যা 1953 সাল থেকে ডেনমার্ক রাজত্বের অংশ। তবে দ্বীপটির নিজস্ব স্বায়ত্তশাসিত সরকার রয়েছে। এদিকে গত মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ডের উপর ডেনমার্কের কোনো বৈধ অধিকার রয়েছে কিনা মানুষ জানে না। যদি থেকে থাকে তা ছেড়ে দেওয়া উচিত, কারণ জাতীয় নিরাপত্তার জন্য আমাদের এটা দরকার। আমি মুক্ত বিশ্বকে রক্ষা করার বিষয়ে কথা বলছি। তিনি বলেন, ওই জায়গায় চীন এবং রুশ জাহাজ রয়েছে, আমরা এটা হতে দেব না। এদিকে রাশিয়ার জ্বালানি খাতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। রাশিয়ার জ্বালানি খাতে শুক্রবার নিষেধাজ্ঞা জারির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বৃহৎ রুশ জ্বালানি তেল কোম্পানি গ্যাসপ্রম নেফট ও এ নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। মার্কিন president Joe Biden White House থেকে বিদায় নেওয়ার মাত্র কয়েকদিন আগে এলো এ ঘোষণা। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ বলেছে, জ্বালানি খাত থেকে রাশিয়ার আয় কমানোর G7 এর প্রতিশ্রুতি রক্ষায় দেশটির 180টির বেশি জাহাজের পাশাপাশি জ্বালানি তেল কোম্পানি গ্যাসপ্রম নেফট ও সারগাটনেফট গ্যাসের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একই সময় যুক্তরাজ্য সরকার দুটি রুশ কোম্পানির উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়ে বলেছে, এগুলোর মুনাফা ইউক্রেন যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অর্থের যোগান দিচ্ছে এবং যুদ্ধকে ত্বরান্বিত করছে। এ বিষয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এক বিবৃতিতে বলেন, রুশ জ্বালানি তেল কোম্পানিগুলোর বিরুদ্ধে নেওয়া এ পদক্ষেপ যুদ্ধে রাশিয়ার অর্থের যোগান খালি করবে। পুতিনের হাত থেকে আমাদের কেড়ে নেওয়া প্রতিটি রুবল ইউক্রেনীয়দের জীবন বাঁচাতে সাহায্য করবে।
এবার নিষেধাজ্ঞার চাপে কঠিন অবস্থায় পড়েছেন পুতিন। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইউক্রেনে আগ্রাসনের কারণে রাশিয়ার জ্বালানি খাতের বিরুদ্ধে ওয়াশিংটন এবং লন্ডনের কঠোর নিষেধাজ্ঞার চাপে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠিন অবস্থায় পড়েছেন। শুক্রবার বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বাইডেন হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, পুতিন এখন কঠিন অবস্থায় রয়েছেন এবং আমি মনে করি তিনি যে ভয়াবহ কাজগুলো করে চলেছেন তা চালিয়ে যাওয়ার জন্য তার কোনো শ্বাস প্রশ্বাসের জায়গা নেই। বাইডেন আরো বলেন, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের মাত্র কয়েকদিন বাকি আছে। যদি পশ্চিমা সমর্থন অব্যাহত থাকে তবে ইউক্রেন জয়ী হওয়ার প্রকৃত সম্ভাবনা রয়েছে। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে। তবে কবে এই বৈঠক হচ্ছে তা নিয়ে স্পষ্ট করে কিছু জানাননি ট্রাম্প। ফ্লোরিডায় মার-এ-লাগো রিসোর্ট থেকে ট্রাম্প বলেন, পুতিন সাক্ষাৎ করতে চেয়েছেন এবং আমরা সেটির আয়োজন করছি। ট্রাম্প অঙ্গীকার করেছিলেন যে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর যত দ্রুত সম্ভব তিনি রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত ২১, লেবাননেও বহু হতাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বোমা হামলায় আরও ২১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত ২৪ ঘন্টায় গাজা জুড়ে চলা ইসরায়েলি হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। অন্যদিকে লেবাননেও প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। শনিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা ইয়েমেনের হুতি যোদ্ধাদের নিয়ন্ত্রিত স্থাপনাগুলোতে আক্রমণ করেছে। ইসরায়েলি হামলার শিকার এই অবকাঠামোগুলোর মধ্যে রাজধানী সানার কাছে অবস্থিত একটি বিদ্যুৎ কেন্দ্রে এবং হোদেইদা ও রাস ইসার বন্দরও রয়েছে। এদিকে লেবাননের দক্ষিণে ইসরায়েলি বিমান হামলায় হতাহতের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে আল জাজিরা। তবে কতজন আহত ও নিহত হয়েছেন তা উল্লেখ করা হয়নি প্রতিবেদনে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা এখনো লেবাননের সাথে যুদ্ধবিরতি মেনে চলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এবার ইউরোপকে বিভক্ত করার চেষ্টা করছেন ট্রাম্প, অভিযোগ জার্মানির। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ইউরোপকে বিভক্ত করার চেষ্টার অভিযোগ তুলেছেন জার্মানির ভাইস চ্যান্সেলর রবার্ট হাবেক। খবর আনাদুলু এজেন্সির। হাবেক সতর্ক করে দিয়ে বলেছেন, ট্রাম্প আগের মেয়াদে বিভিন্ন দেশের সঙ্গে চুক্তি করে ইউরোপীয় ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করেছিলেন। তিনি সেই প্রচেষ্টায় পুনরাবৃত্তি করবেন বলে আবারও ইঙ্গিত দিচ্ছেন। পাবলিক ব্রডকাস্টার ডয়েচল্যান্ড ফাঙ্ককে দেওয়া এক সাক্ষাৎকারে হ্যাবেক বলেন, ইউরোপকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে, বিশেষ করে জার্মানির ইউরোপের ঐক্যবদ্ধ থাকার উপর জোর দিচ্ছে। এদিকে গ্রিনল্যান্ড ও কানাডা অধিগ্রহণ নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের সমালোচনা করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ।
তিনি বলেন, বল প্রয়োগ করে সীমান্ত নড়াচড়া করা যাবে না। এই নীতি প্রযোজ্য এবং এটি আমাদের শান্তি শৃঙ্খলা একটি ভিত্তি। ট্রাম্প এর আগে ডেনমার্কের অন্তর্গত আর্কটিক অঞ্চল গ্রিনল্যান্ড নিয়ে আগ্রহ প্রকাশ করেছিলেন। সম্প্রতি নিজের মার এ লাগো স্টেটে এক সংবাদ সম্মেলনে গ্রিনল্যান্ড এবং পানামা খালের নিয়ন্ত্রণ নিতে সামরিক পদক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেননি ট্রাম্প। তিনি বলেন, কানাডাকে যুক্তরাষ্ট্রে যোগদানে উৎসাহিত করতে অর্থনৈতিক চাপ প্রয়োগ করা যেতে পারে। এদিকে যুদ্ধের মহড়ার পর ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন ইরানের। ইরান শুক্রবার জানিয়েছে তারা একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করেছে। সেই সঙ্গে দেশটি ঘোষণা দিয়েছে যে তারা নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে তাসনিম নিউজ। এ নিয়ে শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRIB একটি ভিডিও প্রচার করেছে। ভিডিওতে দেখা যায় আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে ওই সংরক্ষণাগার পরিদর্শন করছেন। হাজিজাদে ওই স্থানকে সুপ্ত আগ্নেয়গিরি বলে বর্ণনা করেছেন। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে সালামি গতকাল ঘোষণা করেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। তাসনিম নিউজ বলছে, ইরানের বাসিজ বাহিনী শুক্রবার রাজধানী তেহরানে 1,10,000 সদস্যের একটি বড় মহড়া দিয়েছে। বার্তা সংস্থা লিখেছে, ইরানের সশস্ত্র বাহিনী সম্প্রতি বেশ কয়েকটি যুদ্ধ মহড়া চালিয়েছে। মেহের নিউজ বলছে, গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে।